শুভ জন্মদিন মৃত্যুর ডাক একটি বাংলা ভূতের গল্প চার পর্বে পর্ব এক অদ্ভুত বার্তা সোমেন আজ চল্লিশে পা দিল ছোটবেলা থেকেই জন্মদিনের তেমন উচ্ছ্বাস ছিল না তার তবে এই বছর স্ত্রী নিতা আর একমাত্র মেয়ে রিয়া মিলে ছোটখাটো একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করেছিল কেক মোমবাতি আর কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু সাধারণ একটা জন্মদিনের রাত কিন্তু রাত বাড়তেই অদ্ভুত ব্যাপার ঘটতে থাকল ঘড়ির কাঁটা বারোটা ছুঁতেই ফোনে একটা মেসেজ এল শুভ জন্মদিন সোমেন ঠিক চার শূন্য বছর আগে আজকের দিনে তোর জন্ম হয়েছিল এবার মৃত্যুর জন্য তৈরি হও হাত কাঁদতে লাগল সোমেনের নম্বরটা ছিল প্রাইভেট মনে হল কেউ বাজে মজা করছে ঠিক তখনই বাড়ির দরজায় জোরে ধাক্কা পড়ল